বন্ধুরা, আজকে আমাদের কণা পূজা অঘ্রাণ মাস শেষ। অঘ্রাণ মাসের শেষে আজকে হবে ঘট পূজা কিংবা বাড়ি পাতা কিংবা কণা পূজা। কাদের কাদের এই পূজা আছে একটু কমেন্টস করে জানাবে। তো আমি এখানে ধান, কচু আর কাজরা দিয়ে সব কিছু করেছি, আরও বাকি এই সব জিনিস আছে, এগুলো দিয়ে এখন সব সাজাবো। কাদের কাদের আছে তো একটু কমেন্ট করে জানাবেন। আমাদের পুরো কণা সাজানো কমপ্লিট, এবারে যাব পূজা দিতে। তোমরা কে কেমন সাজিয়েছো প্লিজ কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানে ফলও কেটে নিলাম, সব কিছু পূজার জোগাড় করে নিলাম। আর ঠাকুরমশাই এসছে, ঠাকুরমশাই পূজা করছে এখানে।
পবিত্র বা সর্বস্থাनं গত পিবাं যৎ পুণ্ডরীকক্রं সভজ্যাম অভ্যন্তরं শুচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি স।
এবারে সেই পূজার ঘটগুলো তুলে এনেছি, এবারে এনে একটুখানি বরণ করবো। বা সব অনেক আচার অনুষ্ঠান আচার বিধি আছে, সেগুলো পালন করতে হবে। সেখানেই বরণাস করে নিচ্ছি ঘটগুলো বসিয়ে আমার আর আমার জায়ের। এখানে সব কিছু বরণাস করে তারপরে আরও বাকি সব নিয়ম আছে।
হিংসুকলি নড়ে চড়ে রাজার ছেলে মরে মারণ সুকর্মী ভাই ভাই মুক্তেশ্বর।
এবারে সব কিছু অনেক কিছু মন্ত্র জপ করতে হয়, সেগুলো দিয়েই এই সব কণার ভিতরে জল দিচ্ছি।
হিংসুকলি নড়ে চড়ে রাজার ছেলে পুত্র মরে বারণ কি সুকর্মী ভাই ভাই মুক্তেশ্বর। হিংসুকলি নড়ে চড়ে।
এটা আমার মেজো যা, ও এরকমভাবে আমার মতো করে জল দিচ্ছে।
মাথায় কোনো ঘাটে যাবো।
এবারে মাথায় করে থালাটা নিয়ে ঘাটে যাচ্ছি ঘটগুলো নিয়ে। পাশে আমার ছেলেও বসে আছে সানে ঘাটে। এবারে ঘটগুলো ভাসাবো। সব ঘটের সব কিছু ভাসিয়ে দিলাম। দেওয়ার পরে একটা ঘট তার সব কিছু সাজানো আছে, সেটা নিয়ে এবারে তুলসী তলায় রেখে দেবো। ওই ঘটে এখন সারা বছর জল দেবো আমরা।
দিয়ে পুরাতন ঘরটা সরিয়ে নিলাম, নতুন ঘরটা এবার ওখানে বসিয়ে দেবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া মূলো আলুর তরকারি আর রুটি, এরপর রাত্রে খাওয়া দাওয়া হবে পিঠে। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.